গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে মাছ কিছু নিয়ে নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে লবণ আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তা আমি দেখো মাছগুলোকে সুন্দর করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা একটা করে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নেব, তাহলে মাছগুলোতে একটু লবণ হলুদটা সুন্দর করে হয়ে যাবে মাখানো। তো দেখো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি তোমার ঝিঙে কেটে নিয়েছি কিছু, আর তোমার দুটো আলু কেটে নিয়েছি, আর 4 থেকে 5টা তোমার কাঁচা লঙ্কা দিয়েছি। তো আমি দেখো এখন মাছগুলোকে ভেজে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে কিছু তেল দিয়ে আমি দেখো মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব। আর চলো এই ফাঁকে আমরা একটু গল্প করে নিই। তো বন্ধুরা বলো কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমার ভিডিওটা ফুল দেখো। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো আমার কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল আছে, আর এই তেলের ভিতরে আমি এখন একটু কালো জিরা দেব আর একটু জিরের দেব, গোটা জিরা। তো কালো জিরা দিলে তরকারিতে একটা টেস্ট হয় খুবই সুন্দর, সে যেটা নিরামিষ তরকারিতে দিলেও হয়, যে কোনো তরকারিতে দিলেও হয়। তো আমি একটু কালো জিরাও দিয়ে দিলাম, তো একটু জিরাও দিলাম। পেঁয়াজ দিতে পারতাম, তবে আমি পেঁয়াজটা আজকে আমি দিইনি, তো আমি আজকে জিরাই দিয়েছি। তো আমি এখন দেখো আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম তো পিস পিস করে, সেই আমি আলুগুলোকে এখন আমি তেলে দিয়েছি। তো আমি এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো এখন আমি ভেজে নেব, ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নেব। এখন আমি এই আলুর ভিতরে এখন তোমার লবণ আর একটু সামান্য পরিমাণ হলুদ দেব, যাতে একটু আসে। আর কাঁচা লঙ্কাগুলো আমি এখনই দিয়ে দেবো, যেহেতু তরকারিটা একটু ঝালা হওয়ার ব্যাপার আছে। কাঁচা লঙ্কাগুলো যে এখন আমি বেটে দিইনি, গোটা চিড়ে দিয়েছি। তো আমি এখন দেখো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, আর আমি এখন লবণ আর হলুদ কিছুটা দিয়ে দেবো। দেখো আমার লবণ আর হলুদটা দেয়া হয়ে গেছে। তা এখন আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
তো এখন আমার একটা টমেটো কেটে রেখেছিলাম, এখন আমি ওই আলুতে আমি এখন টমেটোগুলো দিয়ে দেবো। যেহেতু টমেটোগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো তোমরা এইভাবে দিতে পারো কিংবা আরও পরে দিতে পারো, কিংবা সবার আগে আলুগুলো দেওয়ার আগেও দিতে পারো, সেটা তোমাদের মর্জি। আমি আমার মতো দিয়েছি। তো এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিয়ে এখন আমি তোমার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম। সেই আমি ঝিঙাগুলো এখন আমি আলুর সাথে অ্যাড করে দিয়েছি। এই আলু আর ঝিঙাগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখতে থাকো, আমি ঝিঙাগুলোকে আগে থেকেই আমি ধুয়ে কেটে রেখেছিলাম, তার জন্য জল কোনো বেরোবে না। আর যদি আমি কাটার পরে ধুতাম তাহলে হয়তো সামান্য একটু জল বেরোতো। তো এখন আমি দেখো এখানে আমি এক চামচ মতন আদা বাটা দিয়ে দিয়েছি। এখন আমি আদা বাটাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু আমি আর গুঁড়ো মশলা অ্যাড করব, আর কোনো মশলা কাঁচা মশলা আমি অ্যাড করব না, তার জন্য আমি আগে থেকে আমি তোমার আদা বাটাটাকে আমি দিয়ে দিলাম, যেহেতু আদা বাটাটা গন্ধ না করে। তা আমি এখন এখানে জিরের গুঁড়ি আর তোমার শুকনো লঙ্কার গুঁড়ি একটু দিয়ে দিলাম, যে একটু কালার হওয়ার জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ওতেই ঝাল হতে পারতো, তবু আমি ঝালটা বেশিই খাই, আর একটু কালারের জন্য আমি লঙ্কার গুঁড়িটা দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়েছি। তো সত্যি কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা কালারটা খুবই সুন্দর আসে। আমি দেখো ভালো করে এখন নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দেখো ঝিঙা আর আলু আমি ভালো করে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু আমি মশলা খুবই কম দিয়েছি, কেন বলো তো, এই গরমের মধ্যে আমি পাতলা ঝোল করতে চাই মাছের। তো পাতলা ঝোল করব বলে একটু সামান্য একটু বেশি জল দেব, কেননা গরমের মধ্যে তোমার লবণ ঝাল আর মশলাটা একটু কমই খাবো, যেহেতু গরমের সময় এমনি শরীর জ্বালাপোলা করছে। তার মধ্যে দেখো আমি জল দিয়েছি, জল অ্যাড করে দিয়েছি। তো জল অ্যাড করার পরে এখন আমার রেসিপিটা দেখো তরকারিটা ফুটে গেছে। তো ঝিঙা আর আলুটাকে আমি ভালো করে জল দিয়ে সিদ্ধ করেও নিয়েছি। তো এখন আমার যে ভেজে মাছটাকে ভেজে রেখেছিলাম না, ওই ভাজা মাছটা আমি এখন সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তরকারির মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। তো কেন দিচ্ছি একটু আগে, যেহেতু মাছগুলো একটুখানি ঝোলের সাথে মানে ভালো করে ভেজার ব্যাপার আছে, ঝোল টোল মানে ওর মধ্যে যাওয়ার ব্যাপার আছে, লবণ ঝাল ঢোকার ব্যাপার আছে, তার জন্য আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো এখানে অনেক কপিসই মাছ হয়েছে। তো আমি মাছ নিয়েছিলাম 800 না 900 মাছ ছিল, তো অনেকগুলো পিস হয়েছে, 8-9 পিস মাছ হয়েছে। তো আমি এখানে সব মাছগুলো একবারেই রান্না করে নিয়েছি। তো ঝিঙা আর আলু মাছের পাতলা ঝোল তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবে। আর সত্যি গরমে এই পাতলা ঝোল খেতে সত্যিই অপূর্ব লাগে, সত্যি বলছি। আর বিশেষ করে তো টক ডাল হলে তো কোনো কথাই হবে না।
তোমরা আমার মতন এইভাবে পাতলা ঝোল রান্না করো ঝিঙা আলু মাছ দিয়ে, সত্যি অপূর্ব লাগবে। আজকে তোমরা যে এই ঝোলটা রান্না করলাম না, সত্যি বলছি এক থালা ভাত তোমরা এক নিমিষে শেষ করে দেবে, সেটা আমি জানি। কেননা সত্যি কালারটা খুবই সুন্দর এসেছে, আর পাতলা ঝোল দেখলে সত্যিই অসাধারণ লাগে। তো মাছে আলু আর ঝিঙে আমার পাতলা ঝোল হয়ে গেছে, রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার বেল আইকনটিতে একটু ক্লিক করে দিও, তাহলে আমার ভালো ভালো ভিডিওটা নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে, আর আমার ভিডিওটা তোমরা আগে দেখতে পারবে। আর আমি চাই তোমরা আমার ভিডিওটাকে একটু আগে বাড়ো, ফুল ভিডিও দেখো, সাপোর্ট করো, পাশে থাকো, ওয়াচ করো, ঠিক আছে? Thank you. আবারও আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর খুব সুন্দর কালার এসেছে দেখো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু please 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 support করো, পাশে থেকো। আর দেখো আমি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আজ এখানেই সমাপ্তি করছি। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আমি চলে আসবো।